জেল খেটেছি, আমরা ফাঁসির মঞ্চে ঝুলেছি, আমরা একটি সুন্দর ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য। তাই আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের সাথে আরো অনেক দল যোগাযোগ করতেছে। আজকে আট দলের নেতৃত্বে জনগণ ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সব লোকের। সামনে জাতীয় নির্বাচন, নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলা হচ্ছে। আমরা লক্ষ্য করছি প্রশাসন বিভিন্ন জায়গায় কোন একটি দলকে সহযোগিতা করে যাচ্ছে। পরিষ্কার কথা বলি, প্রশাসন আপনারা যদি এই কথা মনে করেন আগামীতে অমুক দল ক্ষমতায় আসবে, আপনারা ভুলের মধ্যে আছেন। আজকে জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। জনগণ আগামী বাংলাদেশে কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসবাদকে দেখতে চায় না, কোন কালো টাকা পেশি শক্তিকে দেখতে চায় না। জনগণ ইসলামী শক্তিকে দেখতে চায়। তাই আমাদের এই ঐক্য আগামী নির্বাচনে বিজয় হওয়া পর্যন্ত আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আগামী সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে। একথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে আমি সম্মানিত আট দলের কেন্দ্রীয় এবং জাতীয় নেতৃবৃন্দকে সামনে দাঁড়িয়ে, মঞ্চের সামনে দাঁড়িয়ে ঐক্যবদ্ধভাবে হাত ধরে আগামী দিনগুলো যে কোনো অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমরা যে দৃঢ়।
লিল্লাহি তাকবীর। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ।
আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আট দলীয় বিভাগীয় সমাবেশ আজকের এই ঐতিহাসিক রাজশাহী ময়দানে অনুষ্ঠিত এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত আট দলের জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের নিয়োজিত কর্মকর্তাবৃন্দ, রাজশাহী মহানগরীর আজকের এই ঐতিহাসিক সমাবেশের আওয়াজ যাদের কানে পৌঁছছে সেই সমস্ত উপস্থিত অনুপস্থিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে তার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। এই গোটা দুনিয়া আল্লাহর, আসমান আল্লাহর, জমিন আল্লাহর, সমস্ত কিছু আল্লাহর, বাংলাদেশ আল্লাহর। আমি জিজ্ঞেস করি, সবকিছু আল্লাহর, অতএব আইন চলবে কার? বর্তমানে আইন চলছে কার? মানুষের। এটা পরিষ্কার শিরক। যতদিন পর্যন্ত এই দুনিয়া আল্লাহর আইন দ্বারা পরিচালিত না হবে, যতখানি আল্লাহর আইন অনুপস্থিত থাকবে, ততটুকু শিরক এই দুনিয়াতে অবশিষ্ট থাকবে।
কোরআনের আলো সংসদে জালো। প্রিয় ভাই এবং বন্ধুগণ, খুব সংক্ষেপে কথা বলে শেষ করতে চাই।
আমি নওগাঁ থেকে আসছি, ঢাকা থেকে আসছি।
এক নম্বর কথা হচ্ছে, আমরা পাঁচ দফা দাবি আদায় করার জন্য আন্দোলন করে যাচ্ছি।
ও মাধব ভাই ওখানে
কয় দফা?
একটা বক্তব্য নি।
পাঁচ দফা। তার মধ্যে রাজনৈতিক দলগুলো যখন একমত না হতে পারে, তখন সরকার সিদ্ধান্ত নিতে তাদের অসুবিধা হয়। এই জন্য একটা নিয়ম চালু আছে যে রাজনৈতিক দল তোমরা সিদ্ধান্ত নিতে পারছো না, এখন জনগণের হাতে ছেড়ে দাও, গণভোট লাগাও, ঠিক কিনা বলে?
এ এখানে আসেন, এখানে আসেন। মুরব্বী দাঁড়ান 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 দাঁড়ান, আপনার বক্তব্য নেবো, দাঁড়ান। আচ্ছা ঠিক আছে।
এখন এই গণভোটের সিদ্ধান্ত হবে অতীতে যেভাবে ভোট হয়েছে
এটা কোথা থেকে আসছেন আপনারা? নাটোর, নাটোর থেকে। লোকজন যেন যাইতে না পারে, বুঝছেন?
সুন্দরভাবে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে, সেই জন্য গণভোটের দরকার।
বুঝতে পারেন নি? ইন্টারভিউ শুরু করে লোকজন দৌড় মারে। যাবো যাবো।
আপনাদেরকে বিচারের ভার দিতে চাই।
আপনারা কোথা থেকে আসছেন এবং এখানে আসলেন কি?
আমার কথা বুঝতে পারছেন আপনারা?
নির্বাচন নির্বাচন আসতে পারে, সেটা আপনাদের করতে হবে। আমরা বলছি চাঁদাবাজি যারা করে তাদেরকে ভোট দেবেন না। এই কথা কি আপনারা রাজি আছেন? চাঁদাবাজ যে দলে করবে তাকে ভোট দিবেন না। এই কথা বললে কি কারো গায়ে উচিত?